আগের ভিডিওতে আলোচনা করেছিলাম 2024 সালের এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। কিছু অসুবিধার জন্য ভিডিও দিতে দেরি হয়ে গেল, তাই আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের ভিডিওতে আলোচনা করব তারপরের 20টি টপ কারেন্ট অ্যাফেয়ার্স। চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, প্রেস ইনফরমেশন ব্যুরো এর প্রিন্সিপাল ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? Option A Abhik Sarkar, B Shefali B Saran, C Arjun Karak, D কেউই নন। সঠিক উত্তরটি হলো শেফালি বি শরণ। নেক্সট, 2024 মার্চ মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? অপশন এ 1.87, বি 1.57, সি 1.78, ডি 1.66 লক্ষ কোটি টাকা। সঠিক উত্তরটি হলো 1.78 লক্ষ কোটি টাকা। নেক্সট, ভারত, মালদ্বীপ এবং কোন দেশের মধ্যে দোস্তি 16 নামে ত্রিপাক্ষিক অনুশীলন শুরু হলো? Option A Sri Lanka, B Bangladesh, C Vietnam, D Indonesia. সঠিক উত্তরটি হলো শ্রীলঙ্কা। নেক্সট, এক্সিস ক্যাপিটাল এর নতুন এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন কে? Option A Srijit Srivastava, B Gaurav Singh, C Mizan Sheikh, D Atul Mehra. সঠিক উত্তরটি হলো অতুল মেহরা। নেক্সট, কোন রাজ্যের অধিবাসীদের ঐতিহ্যবাহী পোশাক রিগনাই পচরা জিআই ট্যাগ পেল? Option A Tripura, B Assam, C Jharkhand, D Orissa. সঠিক উত্তরটি হলো ত্রিপুরা। নেক্সট, মিয়ামি ওপেন 2024-এ পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন কে? Option A Novak Djokovic, B Rafael Nadal, C Jannik Sinner, D কেউ নন। সঠিক উত্তরটি হলো জানিক সিনিয়র। তিনি ইতালির টেনিস তারকা। নেক্সট, মিয়ামি ওপেন 2024-এ মহিলা বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন কোন দেশের টেনিস তারকা Danielle Collins? Option A Sweden, B Serbia, C Austria, D America. সঠিক উত্তরটি হলো আমেরিকা। নেক্সট, সংস্কৃত গবেষণা ও শিক্ষাকে প্রমোট করতে কোন দেশের সাথে রাজি হলো Bharat? Option A Nepal, B Bhutan, C Myanmar, D Sri Lanka. সঠিক উত্তরটি হলো নেপাল।
নেক্সট, কোন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন Judith Suminwa Tuluka? Option A Congo, B Chile, C Panama, D Bahrain. সঠিক উত্তরটি হলো কঙ্গো। নেক্সট, একমাত্র ভারতীয় ওয়েটলিফটার হিসাবে প্যারিস অলিম্পিকের জন্য কোয়ালিফাই করলেন কে? Option A Karnam Malleswari, B Mirabai Chanu, C Kunjarani Devi, D কেউ নয়। সঠিক উত্তরটি হলো মীরাবাই চানু। নেক্সট, আন্তর্জাতিক খনি সচেতনতা দিবস পালন করা হয় কবে? অপশন এ 4ঠা এপ্রিল, বি 5ই এপ্রিল, সি 6 এপ্রিল, ডি 7ই এপ্রিল। সঠিক উত্তরটি হলো 4ঠা এপ্রিল। নেক্সট, বিনোদনমূলক ক্ষেত্রে গাঁজার ব্যবহারকে বৈধতা দিল কোন দেশ? Option A Germany, B Canada, C Britain, D Japan. সঠিক উত্তরটি হলো জার্মানি। নেক্সট, অ্যাসোচাম এর নতুন প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন কে? Option A Ajay Singh, B Sanjay Nair, C Sukhen Shukla, D কেউ নন। সঠিক উত্তরটি হলো সঞ্জয় নায়ার। নেক্সট, কনকান রেলওয়ে কর্পোরেশনের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? Option A Ayan Ahmed, B Nitin Barman, C Santosh Kumar Jha, D Kishore Sharma. সঠিক উত্তরটি হলো সন্তোষ কুমার ঝা। নেক্সট, পুরুষ এবং মহিলা উভয় বিভাগে 56th National Kho Kho Championship 2023-24 জিতল কোন team? Option A Maharashtra, B Karnataka, C Kerala, D Tamil Nadu. সঠিক উত্তরটি হলো মহারাষ্ট্র। নেক্সট, কোম্পানির সাথে পার্টনারশিপ গড়ল Indian Oil? Option A Duracell, B Panasonic, C Eveready, D Exide. সঠিক উত্তরটি হলো প্যানাসনিক। নেক্সট, ভারতের top cargo handling port in 2023-24 তকমা পেল কোন বন্দর? Option A Marmagao, B Kolkata, C Haldia, D Paradip. সঠিক উত্তরটি হলো পারাদ্বীপ। নেক্সট, পরমবীর গার্ডেনের উদ্বোধন করলেন কোন রাজ্যের রাজ্যপাল R N Ravi? Option A Assam, B Andhra Pradesh, C Gujarat, D Tamil Nadu.
সঠিক উত্তরটি হলো তামিলনাড়ু। নেক্সট, টাটা ইন্টারন্যাশনাল এর ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? Option A Rajiv Singh, B Moti Biswas, C Bikash Kumar, D Swapan Bhattacharya. সঠিক উত্তরটি হলো রাজীব সিংহল। নেক্সট, কোন রাজ্যের চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন Ravi Kota? Option A Manipur, B Nagaland, C Assam, D Meghalaya. সঠিক উত্তরটি হলো আসাম। Thanks for watching.